বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত বিভিন্ন কলেজে আন্ডার গ্র্যাজুয়েট কোর্সের পঞ্চম, তৃতীয় ও প্রথম সেমিস্টারের ফাইনাল পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সে বিষয়ে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে একটি এক্সাম ক্যালেন্ডার প্রকাশিত হয়েছে। এখানে তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, কত তারিখে অ্যাডমিট কার্ড ইস্যু করা হবে এবং ইন্টারনাল ও প্র্যাকটিক্যাল পরীক্ষা কত তারিখের মধ্যে সম্পন্ন হবে তার সময়সূচি দেওয়া হয়েছে। এছাড়াও তোমাদের ফাইনাল পরীক্ষার সম্ভাব্য সময়সূচি প্রকাশিত হয়েছে। সূচি অনুযায়ী প্রথমে পঞ্চম সেমিস্টার, অতঃপর প্রথম সেমিস্টার ও একেবারে শেষে থার্ড সেমিস্টারের পরীক্ষা হবে। ফিফথ সেমিস্টারের পরীক্ষা সম্ভবত এগারো দুই দু হাজার পঁচিশ থেকে বাইশ দুই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে সম্পন্ন হবে। ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা আঠাশ দুই দু হাজার পঁচিশ থেকে এগারো তিন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে সম্পন্ন হবে এবং থার্ড সেমিস্টারের ফাইনাল পরীক্ষা আঠেরো তিন দু হাজার পঁচিশ থেকে উনতিরিশ তিন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে সম্পন্ন হবে। উক্ত বিষয় সম্পর্কে আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ। এছাড়াও SK e-pathshala-র পক্ষ থেকে সকল পরীক্ষার্থীদের অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন।